আনা যায় মুসাফুর আনা যায় হাজির হয়ে যায় হল আয়নে জিন্টু মিন্টু এ আবার নামাজ পড়ি চার দিয়ে বুড়িকে আগুন হাতে আছে তাওয়ার মধ্যে তাওয়াতে ফরোডা বানায় বানায় দিতি আছে তা আগুন হয় মাজা তো বেঁয়ে গেছে বুড়িকে লাড়ি বড়ি দিছে মাজা কে সারিকে তো সদা করি খাই আগুনে হল আনে কী হয়েছে আজকে তো আপনার ফজর আসা নামাজ দেই নো বুড়িকে লাগছে আর কি আগুন চোক মুখ লাল করি সকর জবার এটি লুজ তো হজির বাবা আর যে কথা কইতে তোর বিয়ে দেখছি মুৰব্বী মুখে বুকু কথা কজ বেদ বুইগা কম মসজিদে মশ্চিতে দেখলাম না বুঢ়া ক বিয়ে দেখছি এরকম সিটিং বুইগা বর্তমানে আমার মা ভিলো একজন নাই ৰ সেতী অবস্থা বুই গে বয়সে শালসা কেনে নে গেছে বসুৰাত বজিরা আছে যান বহার আছে সারিকা মাছ আনুন জামাই রে আছে কাজকি মাছ আনি জামাই পছন্দ করে আসতে শুনে আছে ভুড়িকে এটা দি মাছ মিলে কত রে টকা দেন না কাজকি মাছ কাজটা আসতে শোক কোন চাইছো কে হনে কার কথা ভুড়িকে দেতে বসুরা থানার সামনে দিক কে জানো কি এর হ্যান্ড মাইকে কিতাবে গেছে তেলা ভকা মারেন ভাই তেলা পোকা মারেন ঘরে শান্তি নাই ময়ন মার ঘুম নাই জাগাত খায় জাগাত ব্রেক এক প্যাকেট দশ টাকা চলতে আছে লগে দি আরেক মাইক দূর থেকে শোনা যাইতে আছে বুঝলি শাল আছে কে বলেছে আরে কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না না একদম বাজে কথা আমরাই শুধু আশি বছরের থুত্থুরের বুড়োকে আঠারো বছরের টকবগের যুবক বানিয়ে ছাড়ে অনেক টাকা অনেক পয়সা অনেক জায়গা খরচ করেছেন জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের মাইকের সামনে চলে আসেন আমরা আর হয়তো কোম্পানি গুঞ্জে আসবো না আজকে কোম্পানির প্রসারের জন্য এসেছে আজকে আট হাজার টাকার ফাইল শুধুমাত্র দুইশো টাকা দিয়ে দিব আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে বুড়িঘা যাইয়ে মুখ বান্ধিয়ে লই যাইয়ে লই আনছে দুই শুনে আনে আবার এসার আগে বুড়িয়া হামসা আছে বুড়িগিয়ার বতল খাইয়া বুড়ি ব কিরে কালা কালা কিতা খাও ভইন বাতের সুদ দেও না ঠেঙ্গি ডাল ওরে আয় বাতের সুদ খেয়ে রম্বা সায়েদে বেরলে পৃথিবীর সকল কোম্পানির কথা যদি বুয়া হয় বুয়া হওয়ার সম্ভাবনাও থাকে কিন্তু মোহাম্মদুরু সোল ন সোন আল্লাহ্সাল্লামের কথা কোনোদিন বুয়া নয় তার কথা কোনোদিন পারে না তিনি বলেন জান্নাতীদের কে এমন যৌবনত আল্লাহ দিবেন লা ইউফু না জান্নাতীদের যৌবনত্ব কোনোদিন আল্লাহ ধ্বংস করবেন না তরুণ চির কিশোর চির যুবক আপনারা থাকবে কে ক কথা কনা কে ক আর তুই সে আল্লাহর কথা রে জান্নাতের ক্যাটালকের দিকে আসতে না তুই আস দুনিয়ার দিকে মা বোনেরা আছে অশ্লীল গান দিকে জান্নাত বাদ দিদ জগদ্দিকে কুকিলার দিকে সাইক ও আমা এত রাত্রে ডাক দিলি এই পর্যন্ত কোন কুকিলা রামপুরের কোন মাভুরের কিনা আয়শা কাটি যাসমা আফা না গো তো গুমে তুই রাত 12টা বাজে উঠি দাঁত ব্রাশ করি আবার কইতে আছে কুকিলার দিকে ও আমা এত রাত্রে ডাক দিলি এই সমস্ত গান হলো এ বিচ্ছার প্রযুক্তি তোর জাহান নামনি কথা কয় না এগুলা তো করে জব করতেছে যুবক ফেসবুক ইউটিউব তো করে খুন করিয়ে লাইছে আগামী দুই বছরের ভিত্তি বুঝবি তোরা কত শোনা বন্ধুর গান গা যত খুশি রে যত দোষী দে বন্ধু তোমার লাগিয়া কি সুন্দর কি দোষী তুই তোর লাই হুর বানা দেখছি আল্লাহ আট হাজার কয় হাজার আল্লাহকে বিয়ে হয় না করাই তোর আব্বারে কি বিয়ে করেছে তোরে আরো ডবল বিয়ে হয় করাই সোমান আল্লাহ কয় না আরে কথাগুলো কোরআন থেকে বলতেছি এতে কত সুন্দরে গায় মোবাইল শরীফের দিকে তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখি আরে বন্ধু যত দোষী তোমার গান আসু আরও ইয়ের হুম গাউন এই সমস্ত কবিরা শিল্পীরা গায়ক গায়ক দল এইভাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আমার বান্দাবান্ধীদেরকে জাহান্ন নিতে চায় ঠিক না যদি যদি গানটা গাস সেভাবে গাইবি আর তোর জন্য অবাক লাগে কোরআনে সূরা ওয়াকিয়াত হুর দেখা যায় আর রহমান তেলাওয়াত করে দেখা যায় তাফসীর সহ পড়িস সূরা নামাতে হুর দেখা যায় সুবহানাল্লাহ কয় না সুবহানাল্লাহ তো বল্লাই লিখে গেছি যত খুশি রে বন্ধু আসলে তুমি কোম্পানি গুঞ্জের লাগিয়া তোমার কি মায়া লাগে না জান্নাতের হুর দেখি আরে বন্ধু যত খুশি ভবের যত খুশি লাগিয়া মাঝিরা ববের লাগিয়ে খুশি হইলেন ও কলেজের টুকরা যুবকেরা তোমরা আসলে ববের লাগি খুশি তুমি না তুমি জান্নাতের হুত দেখতে পাচ্ছ না জান্নাতের জন্য তুমি খুশি না তুমি কি জানো বন্ধু তোমার কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার দেহ হইতাছে মলিন ঠিক নিও প্রাইমারি স্কুলে হজতে ফুটবল শর্ট দিছে নেট হারা করে গেলেছে গোল ইসো গোল ঠিক নি রে আম্মাজিরা নতুন বউ আশিরাতের রামপুর কত মানুষ সাথে আছে বাহরে ও মুখের পরে আকাশের

কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার হইতাছে মলিন প্রাণবন্ধুরে যদি পুণ্য বীনে ভিন রেবিন যদি পুণ্যবীনে কারা ভিন কবরে প্রাণ বাসাবে কি রে তুমি যত খুশি ভাবের লাগিয়া প্রাণবন্ধু তুমি যত খুশি ভাবের লাগিয়া সাঙ্গ করে ভব জীবন তোমার আখেরাতে গমন কমপ্লেক্সে পাশে তো কবরে এবার টি আমার কবরটাও চাই আমি আমার মাদ্রাসার পাশে হোক আমিন প্রেমের খেলা থেকে বিদায় নিবে সাঙ্গক করে ভব জীবন তোমার আখে রাতে গমন হাসর দিনে হইবে রে ও জন তুমি যদি তুমি যদি প্রাঞ্জুরাবে শত আর তুমি যত খুশি ভবের লাগিয়া প্রাণবন্ধু রে তুমি যত খুশি ভবের লাগিয়া তোমার কি মায়া লাগে না বলো যুবক বলো তোমার কি মায়া লাগে দেখি আরে বন্ধু যত খুশি ববের লাগিয়া জান্নাতের হুর দেখা যায় সুরার রহমানে সুরা ওয়াকে হাতে সুরার নামাতে আল্লাহ তুই কোন দিকে যাস আল্লাহ দিকে আয় জান্নাতের দিকে আয় আলে মোলামার দিকে আয় কত সুন্দর সুন্দর কথা রে তো শতান্ন বানাইলে তো বাস্তিক শয়তান কেন আল্লাহ বানাইছে ইদারে কেন্দ্র করি তো রাজা রাজস্ব কোর্ট কাছারি পুলিশ দারোগা না তো কিচ্ছু লাগতো না দুই শয়তানেরে বানাওনে তো আফসারি ওয়াজ করে নো তো গয়াতের তো দুরু মিয়া বেয়া কেসান না তেসে ঠিক কি না তিন নম্বর এর এর কারণে তো শরীয়তের দরকার নতুবা সর শরীয়তের দরকার ছিল না আপা দোকান আগাইলে জান্নাতের কদর বুঝতো না এইজন্য দুনিয়াতে ভাড়া সে ইবলিস চোরারাও ভাড়া সে ঠিক কি তারপরে ফার্স্ট দুনিয়ার আরাম এবং সামগ্রীর মজা হয় তিনা মুসাফুর খালের মাছটা কত সাত বিমান কি সাত অটোর মাধ্যমে কি মজা দেখবি তো বুঝতে না এই জন্য আল্লাহ দুনিয়াটা ইবলিচা চোরারে হারাইছে এই দুনিয়াটা বানাইছে সাত রাত দিন বাসা মারা টকজাল কিচ্ছু বুঝতিনা নিষিদ্ধ ভল মহব্বত মারে ভতের পরীক্ষা স্বরূপ বাধা দেওয়ায় খাওয়ানোর সাল কথা বুঝছেন নি ফল খেয়ে ফেসাব পায়খানা হতো খলিফা নিযুক্ত ওই টার্গেট হলো ওনারে ক্ষমতা দিব দুনিয়ার অন দুনিয়াতে ন আইলে তাইলে দিব কেন ক্ষমতা এই জন্য সিস্টেম করে মাল খাওয়া দিছে কথা কয় না কি রে গুম দি আইয়ে কি খাওয়া দিছে মাল খাওয়া দিছে আইও তারপরে 10 নম্বর অপশন হলো ওই ইব্রাহিম এ ইউসুফ আলাইহিস সালামের মত ওনারে দুনিয়াত ফালাইছে যেরকম ইউসুফ আলাইহিস সালামের কুফে হালাইছে মারবার

করে রেখেছে আর জান্নাতে চাইলে তো আবার মরতে আনলো ঠিক কি তা আল্লাহ কইলো আল্লাহ জি খাল্লা কাল মৌত বল হাইয়া তা লিয়া ব্লুয়াকুম আইয়াকুম আহসানু আই বাসা মরণ হয়াত মত বানাসি তোমরো শয়তান কোম্পানি গুঞ্জ কদ্দুর কে চিনিছাড়া দে লালা কদ্দুর লালা খাওয়াও আসলে আমি তোর হয়াত দিছি ফাইজলা আর কাড়া গাড়ি মারামারি করি বললো না তোর আমলটা টেস্ট করার জন্য দিছি তো ইবলিস সরারে না বানাইলে আব্বারে দুনিয়াত না ফাড়াইলে তো মা বাসা মরার দরকারই আসিল না কথা কয় না ঠিক

এতে বসাইতে যাই ও আর লাগে আফসারি সাহেব আপনার সবাই তো তোর সরম লাগলে তুই বিয়ে করতে গেছো ফের তিনি হেতের শালা ক ভাইয়া তারপরে আমার আফু শক্তিশালী আমার আফু আপনাকে বিবাহিত বানাইছে কারণ আপনি আর একটা বিয়ে করতে এলেন না এরপরে বউ কয় শোনো আমি শক্তিশালী তুমি আমাকে যখন সাইটা গেছো বীরজন লই গেছো কোম্পানি গুঞ্জুত আর আমি তোমার রোমে একা একা গেছি রাজকীয় কন্যার মতো তোমাকে সালাম দিয়েছি সালাম আলাইকুম তাইলে আমার শক্তি বেশি তারপরে তুমি 2000 মেহমান লৈ আমার বাড়িতে আসছো আর আমি একা একা তোমার বাড়িতে এসেছি ওর কথা কয় না ঠিক কিরে মহিলাদের কারাগারে লই আদি আসলে এত ক্ষমতা বেশি রে

বার এক ঠগাইছে কিটা করছে ঠগাইছে হেতা গনে নামে কোরআনে 114 সূরার ভিতরে একটা সূরা আল্লাহ দিয়ে দিয়েছে সূরাতুন নেসা সূরার নাম নেসা আর বেটার গনে নামে সূরা আসেনি হেতা করে আল্লাহ জইতাই দিয়েছে তো আল্লাহ আল্লাহকে একটা কেנגরিন না ফাটি আছে আর এডি তে গুনাহও করব গুনাহ করতে মজা আইবো আর কাঁদবো চোরারিয়া লাভ আল্লাহ কাহারে ফাটির দরকার এই জন্য আল্লাহ আদম সফিউল্লা রে বানাইছে এই তারপরে পনেরো নম্বর অপশন হলো আদব শিক্ষা আলম আলাইসাল্লাম বলেননি শতান আমার দোকা দিছে কয় আমি আল্লাহ ক্ষমা ফার্তি তা আল্লাহ তারে দরখাস্ত শিখাই দিছে সোহান আল্লাহ বলেন আরো যেন সোহান আল্লাহ এরপরে তার দিল থেকে জান্নাত ও হুরদের মহব্বত বের করার জন্য আল্লাহ তারে কিছু কিছুদিনের জন্য দুনিয়াতে ফাটাইছে চাইতেছে আর কি আমার সফিউল্লাহ আমার জাল টান আসেনি এরপরে আবাদত কবুলের জন্য উসিলা দরকার শয়তানের আবাদত কবুলের জন্য উসিলা ছিল আদমকে সেজদা করা এই জন্য আল্লাহ রহস্য ইবলিচরারে বানাইছে শয়তানের এবাদত ছিল মকসুদ ছিল সম্মান লাভ করা আল্লাহর আলেমে শয়তান ছিল কিন্তু আগে কাফের কিন্তু আল্লাহ তাকে জান্নাত তো বার করেন এতে ঘটনা ঘটন লাগবে 2021 সালে যতগুলা ছেলে ম্যাট্রিক পাস করবে আইএ পাস করবে এটা জানে কে

আপনি যদি কষ্ট আইতোলাই একটা ব্যবস্থা করি। আমি একটা সিস্টেম করে দিয়ে ওই আল্লাহর আই ফোন দিতেছে আই ফোন করলে আল্লাহ ফোন ধরে ডাইরেক্ট লাইভ তোর তওবার একটা লাইন আর কতgal হাতড়াতে থাকি গলের মত। এবারে আল্লাহ জান্নাতে ফোন দিয়া dise বার ইলাই ইবলিসেরই অবস্থাটা দেখি আমার মায়া লাগলো আল্লাহ। আপনি মায়া করি দয়া করি মায়া করে দয়া করে আল্লাহ আমনে এই ইবলিচ সুরাল্লাহ একটা তওবার ব্যবস্থা করে আল্লাহ ফোনটা রিসিভ করে কইও ইও মুসা তুই গরম মানুষ তোরে আইছি নি আর তুই আর তুই মুহাববতের লোক তোরে আর আই লাভ ইউ লাই বানাইছি এ সুরা নসিব কোন তওবা নাই তুই এটা বুঝ দেন রাজনীতির ভিত্তিতে পলটিক্স আন্দাজ গেছে তুই এতটা বুঝ দেন তুই সোজা মানুষ সোজা ভাবে তাও কো আল্লাহ আর জিতে করি না হাতের বইয়ে বড় রাখছি আপনি একটা লাইন করেন আপনি কি কাজ করলে আপনি খুশি হবেন তওবা কবুল হইবো এটা কইও হাত্ত না এতো ইতালির লাইনি হুদাoverline miss করে গেলে পেনাল্টিক শুটাতে বিশ্বকাপ নিতে হাত্ত না তুমি বুঝদানো এটা এতো नसीবে 90 বিশ্বকাপ নাই নাই এ miss করে গলেবো এতো নেইমার আশাকাই হরি আডিবাঙ্গিই লেবো ফাসা এটা হাত্ত না গোলদি তে হাত্ত না এতো মেসি তুমি এটা কইও না আল্লাহ আল্লাহ আল্লাহর দনের নামে পেনাল্টিক শুটটা দিয়ে দিলে তাতে গোল্ড কাপ এটা তওবা হইবো

তারপরে তো এরপরে তিনি জবাব দিলেন তুম হুরেওয়ালাহী নেহি জলুয় তুর মৌজুদ হ্যাঁ মগর মোচাহি নেহি তোমরা পৃথিবীর মানুষ হুর চাই না নাই যোনু আয়াতুর মজুদ আছে মুসার মত মুসা নাই এইজন্য আমার আল্লাহ দুনিয়াতে নামে আসে না ঠিক কি না মুসার মত দত্ত্ব হলে আল্লাহ রে ঠিকে আল্লাহ কোম্পানি গুঞ্জর নামে ঠিক আছে নি এবার ব্যাক হুজুর এরকম মারা না কাফেরে गेला ব্যাকে মারসাইছে আল্লামা এক এর কাছে নজরুল লিখে খোদার বুকে লাথি মার সব আঙ্গু হুজুররা পত্র দিয়েছে এত কাফের Yeah.